হে জগতবাসী, আজ আপনাদের সামনে আমি শামীম আলী চিশতি একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে যাহারা মনে করে যে আমি কারো ক্ষতি করেছি আর সেই ক্ষতির বিনিময়ে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি, আর যদি কেউ মনে করে আমি ইমুককে অন্ধ করে দিয়েছি, এই অন্ধ করে দেওয়ার কারণে আমার বাহ্যিক একটা শক্তি বেড়ে গেছে, আবার যদি কেউ মনে করে ইমুকের পা ভেঙে দিয়েছি, এতে সে আর হাঁটাচলা করে আর আমার আমি যে উন্নতি করতেছি আমার উন্নতির পথে সে আর কখনো বাধা দিতে পারবে না, এরকম ভাবনা চিন্তা, এরকম ধরনের মানুষ এই পৃথিবীতে বহু আছে এবং সেই পিছনেও ছিল। হে জগতবাসী, আজকের এই কথাগুলো আপনারা একটু খেয়াল করে শুনবেন, একটু মন দিয়ে শুনবেন, কারণ যে এই কথাগুলো শুধু বলবোই না, এই কথাগুলোর পাশাপাশি আমি আপনাদেরকে কিছু প্রমাণও দেবো ইনশাআল্লাহ। দেখুন, কেউ মনে করতেছে যে ইমুকের এই ক্ষতিটা হলে আমার লক্ষ টাকা আমার হাতে চলে আসবে, কেউ ভাবতেছে যে এর এই ক্ষতিটা করেছি সে তো আর জানে না, কিন্তু এমনই এক ক্ষতি করা হয়ে গেল হয়ে গেল যে তার এখানে কোটি কোটি টাকা এসে গেল আর সে পথে বসে গেল। তবে যখন এরকম কিছু কেউ চিন্তা করে এবং করে ফেলে, তবে এদের বিচারটা কারো এই জন্মে হয়, আবার কারো বিগত পরের জন্মেও হয়। সেটি কেমন? যেমন এই কথাগুলো হাদিস শরীফ স্পষ্ট করেননি, শুধু একটি কথা বলা হয়েছে, কোরআনের দৃষ্টিতে যদি যাই তাহলে পাওয়া যায় যে তুমি যা করবা ঠিক তা পাবা। আবার বলা হয়েছে যে তুমি যদি কারো উপকার করো তো মনে করো তুমি কারো উপকার করনি, তুমি তোমার নিজের উপকার করলে। আবার বলা হয় যে তুমি মনে করো অন্যের ক্ষতি তুমি করেছো, তো মনে করো না যে তুমি অন্যের ক্ষতি করেছো, তুমি নিজের ক্ষতি করেছো। সেটা কিভাবে? যেমন দেখা যায় যে এই কথাগুলোর ফায়সালায় যদি যাইতে চাই তাহলে দেখা যায় জন্ম জন্মান্তরে যেতে হয়। জন্ম জন্মান্তরে না গেলে এই কথার ফায়সালা কখনোই করা যায় না। তা যেমন এই দেহের মৃত্যু হয়ে যাবে, কিন্তু এই আত্মার মৃত্যু হবে না। এই আত্মাটা কোথায় যাবে? আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যা মনে করে, আল্লাহ যা চায় তা হয়, এবং আল্লাহ আইনের গতিতে যদি কারো পৃথিবীতে আসতে হয় তাহলে সে আসে। আর আল্লাহর যদি ইচ্ছে হয় যে না সে আর পৃথিবীতে যাওয়ার দরকার নেই, তখন আল্লাহর কাছে রাখে। আল্লাহ সব কিছু পারে, এটা বিশ্বাস করতে হবে। আচ্ছা, এখন দেখা গেছে যে একজন মানুষ এই পৃথিবীতে সে অনেক জমিদার ব্যক্তির ঘরে জন্ম নিয়েছে এবং সে যা চায় তাই পায়, কিন্তু দেখা যায় তার বাবা মা যখন ইন্তেকাল করেছে, কোনো এক জমিদার বা কোনো একজন ব্যক্তি তার সমস্ত সম্পদ আত্মসাৎ করে নিয়ে গেছে। তখন সে বলতেছে যে আল্লাহ তুমি আমার দিকে চাইলা না, তুমি আমার এই বিপদ দেখলা না, আমার বাড়িঘর আমার জমিদারি সমস্ত কিছু কেড়ে নিল, তুমি আমাকে দেখলা না। কেন আল্লাহ দেখবে? আল্লাহ তো কোরআনে বলেছে যে তুমি যা করবা ঠিক তা পাবা। তারপরেও যদি বলি যে হে আল্লাহ আমার কি ভুল, আমার কি অপরাধ, আমার কি আমার সমস্ত কিছু নিয়ে গেল, তখনই আল্লাহ কি বলেছে সূরা আর রহমানের মধ্যে যে ফাবিআলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান। এই সূরাটির মধ্যে বেশিরভাগ একটি কথা পাওয়া যায় যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। কিন্তু এক সময় ছোট সময় বুঝতাম না যে এই কথাটি আল্লাহ বারবার বলেছে, আমরা তো কর্মফলকে অস্বীকার করি না, কিন্তু করি, আমরা কর্মফলকে অস্বীকার করি। সেটা কিভাবে? সেটা হলো, যেমন বলে থাকি যে এই পৃথিবীতে আমরা শিশু হয়ে জন্ম হয়েছি, নিষ্পাপ হয়ে জন্ম হয়েছি। তাহলে নিষ্পাপ হয়ে জন্ম হয়েছি যারা এই কথাটা বলে যে পাপ আছে বলে পৃথিবীতে সেই পাপকে পরিষ্কার করে আবার নিষ্পাপ হয়ে যেতে হবে, এই জন্য এসেছি। নিষ্পাপ হয়ে জন্ম হয়েছি এটা নয়, আমার ভিতরে পাপ আছে, সেই পাপ ইহকাল এবং পরকালের দুটি পাপ যখন আমার দ্বারা হয় তখন এখানে কর্ম সাধনা এবং আল্লাহর কাজ করে তখন নিজেকে, নিজের আত্মাকে পরিষ্কার করে আবার সেই ব্যাক রিটার্ন চলে যেতে হবে। যে আলমে আরোয়াতে আমাদেরকে রাখা হয়েছিল আবার সেখানে আল্লাহ আমাদেরকে নেবেন, আমাদের একটা স্থান করে আল্লাহ রেখেছেন। যাই হোক, এখন যে কথাটি হলো, একজন আমার সমস্ত সম্পদ ধন সম্পদ কেড়ে নিয়ে গেছে, এখন আল্লাহকে বলতেছে আল্লাহ তুমি দেখলা না, আল্লাহ তুমি আমাকে সাহায্য করলা না। কেন? আল্লাহ তো বলেছে যে যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তখন আমরা কোনো কর্মফলকে অস্বীকার করতে পারবো না, কারণ বিগত জন্মে আমি যা কর্ম করেছি, আমি কারোটা আত্মসাৎ করেছি, কারো বারো গাড়ি বাড়ি গাড়ি সমস্ত কিছু আত্মসাৎ করেছি। আজ এই জন্মে আমি যা করেছিলাম সেই জন্মে, এই জন্মে আমি দেখেছি আমার বাড়ি গাড়ি সমস্ত কিছু আত্মসাৎ করে নিয়ে গেছে। এখানে আল্লাহর হাত নেই, এখানে আমার পাওনা আমি পেয়ে গেছি। কেউ চোখ অন্ধ বোবা কালা হয়ে পৃথিবীতে জন্ম হয়েছে, তারা যদি বলে আল্লাহ আমার জন্মের পর থেকে হাত নেই, সবাইকে হাত দিলে আমাকে দিলে না, বাবারে তুমি বিগত জন্মে কারো হাত কেটে এসেছিলে, আজ তোমার হাত নেই।
তুমি বিগত জন্মে কারো চোখ অন্ধ করে দিয়েছিলে, আর সে কিন্তু হাত তুলে বলেছে, আল্লাহ আমার চোখ অন্ধ করে দিল, আল্লাহ যদি সে আমার চোখ অন্ধ করে দিয়ে থাকে, আল্লাহ এই অন্ধত্ব হয়ে থাকার যে কি যন্ত্রণা তাকে তুমি বুঝতে দিও। তখন একদিকে আল্লাহ তার কথা শুনলো, আরেকদিকে তার কর্মফল হিসেবে সে পরের জন্মে দেখে এই জন্মে তার চক্ষু নেই, এই চক্ষু ছাড়া জীবন কাটাইলো। তবে যে চক্ষু ছাড়া জীবন কাটাইলো সে কিন্তু বুঝতেছে যে অন্ধত্বর জীবন কত কষ্টের। হে জগতবাসী, আমি শর্ট করেই বললাম, আমি লম্বা করে বলতে চাচ্ছি না, কেননা এই লম্বা করে বলতে গেলে দেখা যায় ভিডিওটা যখন বড় হয়ে যায় অনেকে একটু বিরক্তি বোধ করে। তো আশা করব এ ধরনের আলোচনা আমরা সামনে ছাড়ব। তো এখন তো কিছুটা আকার ইঙ্গিত বা কিছুটা ভাঙার চেষ্টা করেছি, তবে পরবর্তীতে আমরা আরও ভাঙার চেষ্টা করব। তাই বলবো যে যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং সামনে নতুন ভিডিওগুলো পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবে আপনারা আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। হে জগতবাসী, আজ এই কথা বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।